ওকে, সো আজকে আমরা একটা হচ্ছে Hibiscus রোজেলা টি বানাবো, যেটা মিডল ইস্ট কান্ট্রিতে সবচেয়ে বেশি চলে। এই জন্য আমাদের কি করতে হবে বা প্রসেসটা আমরা আগে শেয়ার করবো। আমাদের একটা মিটার লাগবে সর্বপ্রথম। এরপর আমরা হচ্ছে কালেক্টর জার হিসেবে এটা নিছি। আপনার যে কোনো কৌটা, ডিব্বা, ড্রাম যা ইচ্ছা তা নিতে পারেন, সমস্যা নাই। আমি মিটারে পাওয়ার অন করছি। অন করার পর এটা আমরা ওয়েট করবো আগে সর্বপ্রথম। আমরা ওয়েটটা কি এমএল এ রেখে জিরো করছি। এটা রেশিও হচ্ছে 1:15 বা 16, 17, 20 পর্যন্ত যায়। সো আমরা এখানে আগে পরিমাণ মতন কি দিব, Hibiscus বা রোজেলা, যেটা অরিজিনাল,
দেখে না চিনি দিয়ে দেওয়া কিন্তু
এটা দিব আমরা পরিমাণ মতন। সর্বপ্রথম হচ্ছে 30 ml। কত ml?
30 ml।
30 ml।
তো অনেক লাগবে।
হালকা মনে হয়।
শুধু শর্ট নিব।
সো আমরা 30 ml suppose নিলাম। এখন এইটার সাথে 500 ml পানি অ্যাড করতে হবে।
500 ml।
500 ml add করবো, কিন্তু সেক্ষেত্রে কথা হচ্ছে যে 500 ml add করার ক্ষেত্রে কিছু থাকবে হচ্ছে গরম পানি, আবার কিছু যাবে ঠান্ডা পানি।
500 ml পানি, ঠান্ডা পানি,
সো একটু নর্মাল পানি না, ওইখানে 500 ml এর হচ্ছে 250 ml হচ্ছে গরম, 250 ml
250 ml।
250 ml ঠান্ডা,
250 ml ঠান্ডা।
রুম টেম্পারেচার যে ওয়াটার সেটা নিব। এটা তো আমরা সবাই বুঝতে পারছি এটা কি, এটা হচ্ছে জবা ফুলের শুকানো পাতা।
জবা ফুলের শুকানো পাতা।
জি।
জবা ফুল শুকানো পাতা।
আচ্ছা, আমরা এখন 250 ml normal পানি আগে দিচ্ছি। 250 ml normal পানি, 250 ml গরম পানি দিব আমরা। তাহলে 250 250 কত? 500 ml।
জি ভাই,
তো একদম
সেলিম ভাই
আপনার দাদাই ভাই।
পিঙ্ক কালার হয়ে গেছে পানিটা।
ওকে, হ্যাঁ, স্পুন আগেই পরিষ্কার করা ছিল, আমরা স্পুন দিয়ে এটা মিক্স করব। মিটার থেকে নামাই ফেলি। সুগার নিয়ে আসো, সুগার লাগবে 100 ml।
বাস্তবে বেশি সুন্দর হতে পারে।
হ্যাঁ, আমরা এখন এটা মিক্স করব। সুগারটা আমরা মিক্স করে নিচ্ছি যাতে টেস্টটা ভালো আসে। আমরা এখন কি করব, এটাকে আমরা নর্মাল রাখছি, আমরা গরম পানিও দিছি, নর্মাল পানিও দিছি, একটা নর্মাল স্টেবল ইয়াতে আছে, টেম্পারেচার আছে। এখন এটা আমরা এটা কী করবো, ফ্রিজাইজ করে রাখবো 12 ঘন্টা।
জি ভাই।
12 ঘন্টা এটা ফ্রিজে রেখে দিতে হবে। আর গেস্ট যখন আসবে এটা কীভাবে অ্যাকচুয়ালি সার্ভ করা লাগবে সেটা আমি বলে দিচ্ছি।
আসলে একটা প্রশ্ন ছিল ভাই, গরম পানি এবং ঠান্ডা পানি দুইটা মিক্সড হয়েছে, কারণ কি?
হ্যাঁ,
গরম পানি
কারণ হচ্ছে ফুলটা হচ্ছে একটা শুকানো ফুল, ফুলের মধ্যে কষকষ একটা ভাব থাকে। গরম পানিতে কষটা কি করে ইয়া করে ছেড়ে দেয়, আবার নর্মাল পানিতে ফ্লেভারটা নিয়ে নেয়।
ছেড়ে দেয় ফ্লেভার নিয়ে।
দুইটা একসাথে কম্প্রোমাইজ করে এটাকে কি একটা ব্যালেন্স আনে। এখন আমি চাইলে গরম পানির সাথে বরফ অ্যাড করতে পারতাম, বাট বরফটা একটু সময় বেশি লাগবে ফ্লেভার নিতে। বাট এই যে মিক্স করা হয়ে গেল মোটামুটি, এটাও খাওয়ার একটা উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, তো এখন এটা কি করব, যে সুগার লেভেলটা টেস্ট করব।
ওয়াও,
পারফেক্ট। আমরা এই মিক্সিংটা করে 12 ঘন্টা ফ্রিজারাইজ করে রাখবো, মানে 12 ঘন্টা রেখে দিব। দেন কোনো গেস্ট আসলে আমরা একটা রেডি করে রাখবো, আরেকটা আমাদের ইনস্ট্যান্ট থাকবে ওখানে। সো কোনো গেস্ট আসলে আপনার 350 ml কাপের জন্য আমরা এই রেশিওটা মেনটেন করি। এখন এটার সাথে আপনি হচ্ছে একটা গ্লাস নেবেন, সার্ভার যে কোনো, এটা চাকনি দিয়ে ছেঁকে শুধু পানিটা ইউজ করবেন। আর হচ্ছে ফ্লেভার অ্যাড করতে পারেন, স্ট্রবেরি করতে পারেন, আঙ্গুরের ফ্লেভার অ্যাড করতে পারেন, আপনি চাইলে রেসবেরি অ্যাড করতে পারেন, আপনি চাইলে হিবিস্কাসের ফ্লেভার আছে এটা অ্যাড করতে পারেন। সো আমরা কালকে বাকি ভিডিওটা তৈরি করব। এই যে হিবিস্কাসের যে ফ্লেভার আছে এই ফ্লেভারটা এটার সাথে মিক্স করা হবে।
একটা কাস্টমারকে একদিন আগে অর্ডার করবে।
ইয়া করো না। একটা রেসিপি অর্ধেক তৈরি করে রেখেছিলাম, আজকে আমরা এটা ফুলফিল করবো। আমরা ফ্রিজারাইজ করে রেখে দিয়েছি, আজকে আমরা ফ্রিজ থেকে সেটা কালেক্ট করে আমরা স্টুডেন্টকে রেসিপিটা শেয়ার করবো। সো এই হচ্ছে সেই টেরকানে অথবা Hibiscus রোজেলা টি, যেটা আমরা 12 ঘন্টা ফ্রিজারাইজ করে রেখে দিয়েছি। তো চলুন আজকে আমাদের স্টুডেন্টের সাথে আমরা শেয়ার করব। এটা কি? এটা হচ্ছে বেসিক্যালি আমাদের ক্যালকুলেটর রেসিপিটা আমরা প্রিভিয়াস ডেটে কি করছিলাম, কালেক্ট করে রেখে দিয়েছিলাম না। আমার একটা জার বা হচ্ছে জগ কিছু লাগবে যেটার মধ্যে আমি এটা কালেক্ট করতে পারবো, অথবা ফিচার দিলেও সমস্যা নেই। হচ্ছে 30 গ্রাম হচ্ছে জবা ফুলের পাপড়ি যেটা শুকানো, সেই পাপড়ির সাথে আমরা 500 ml পানি অ্যাড করে ফ্রিজে অ্যাড করে রাখছি, সাথে 100 ml sugar add করছি। সুগার 100 ml, সুগারটা অপশনাল, পরে হচ্ছে কিসের জন্য, সুইট ব্যালেন্স করার জন্য।
ফ্রিজে কতক্ষণ রাখতে হয়?
12 ঘন্টা, এটা প্রতিদিন 12 ঘন্টা ভাবে একটা করে রেডি করে আমি হচ্ছে এটাকে সেকে নিবো ফার্স্ট অফ অল। এখন এটা রেসিপি কি, অ্যাকচুয়ালি আমরা দুইটা বানাবো, দুইটা রেসিপি দিয়ে যে করতে পারে। আমরা দুইটা গ্লাসে কি করবো, সর্বপ্রথম হচ্ছে আইস দিয়ে নিব, বরফ দিয়ে নিব। কাপের প্রায় 70% বরফ দিয়ে ফিল আপ করবো। হ্যাঁ, এখন আমাদের কাজ হচ্ছে সেই কেরকেটাটা এখানে দিতে হবে। কিন্তু এটা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু নিয়ম কিন্তু এখানে না, আমি বলে দিচ্ছি। পরিমাণ মতন দিলাম, হাফ, দুইটাই হাফ দিলাম। এখন আমাদের শেপ করতে হবে, কিন্তু উচিত এটার মধ্যে ফেলা। আমি দেখাচ্ছি এই জন্য যাতে বুঝতে পারেন পরিমাপটা। দিলাম। এরপর হচ্ছে এটা হচ্ছে আমাদের Hibiscus, মানে এই ফুলেরই রস, নিঃশ্বাস রসটা। আপনি চাইলে এখানে ডালিম ইউজ করতে পারেন, আপনি চাইলে ব্ল্যাক কারেন্ট অথবা হচ্ছে ব্লুবেরি, যেটা হচ্ছে কি কালার, হ্যাঁ যে কোনো ফ্লেভার আপনি অ্যাড করবেন, এই রেড টাইপের কিছু অ্যাড করবেন না।
ফ্লেভার অ্যাড করা যাবে।
তো আমরা এখানে পরিমাণ 30 ml।
এটা ছিল
জি, দুটো স্ট্র নিয়ে আসো এখান থেকে। হ্যাঁ, লম্বা বলে, লম্বা লম্বা লম্বা।
শেষ রেসিপি একটা। আরেকটা রেসিপি সেম একই জিনিস থাকবে, বাট এটা আমরা ডিফারেন্ট ফিচার দিব। আমরা এখন স্ট্রবেরি ফ্লেভারটা দিব এটার মধ্যে।
দুটাই যেটা ভালো লাগছে।
এখন বিষয়টা হচ্ছে যে দেখা সিমিলার জিনিস কিন্তু কালার একটু ডিফারেন্ট আসছে। কি জন্য? পিউরির জন্য। একটা দিছে হচ্ছে রক্ত জবা কালার, একটা দিছে হচ্ছে স্ট্রবেরি কালার।
স্ট্রবেরি ফ্লেভার।
হ্যাঁ, আমাদের কিন্তু অলমোস্ট শেষ রেসিপি। এখন আপনি চাইলে এটার মধ্যে একটা লেমন স্লাইস অথবা লেবুর হালকা রস, বা না চাইলে অপশনাল দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তো দুইটা কালার দুই রকম দেখা যাচ্ছে, আরেকটা পরিমাণ হবে।
জি।
এবার আমরা দুইটা মিক্স করে দিই। আমরা দুইটা 30 ml দিচ্ছি না, এখন আমরা এটাকে 15 15 করে দিব, দুইটা মিক্স করে দিই।
জি না। একটা খা।
একটা কাপ বা গ্লাস যেটা হোক নিয়ে 4 ml strawberry দিলাম, ফার্স্টে স্ট্রবেরিটা 15 ml।
রক্ত জবা ফুল।
এটা আমাদের Hibiscus ফ্লেভার, রোজেলা আরেকটা। সো তিনটা তিন কালার। এই হচ্ছে আমাদের Hibiscus বা রোজেলা ট্রি রেসিপি। আপনি চাইলে এটার সাথে ব্ল্যাক কারেন্ট অ্যাড করতে পারেন, চাইলে রাসবেরি, ব্লুবেরি যে কোনো ফ্লেভার অ্যাড করতে পারেন, বাট প্রসেস সেমই। এখানে আমরা স্প্রাইটের পরিবর্তে কি দিচ্ছি? শুধু Hibiscus রোজেলা যেটা প্রসেসিং করা ছিল সেই ফ্লেভারটা আমরা অ্যাড করে দিচ্ছি। এই হচ্ছে ডিফারেন্ট। আজকে পর্যন্ত সবাই মিলে টেস্ট করে এটা।
সবাইকে।